ভোট দিতে এসেছেন, ভোট দিতে ইচ্ছুক, তারা কিন্তু এখানে এসেছেন।
পরীক্ষা দিতাম তখন টেস্ট পেপারে আমরা
দীর্ঘ সারি কিন্তু রয়েছে এবং এবং একই সাথে কিন্তু
বা ইন্টারমিডিয়েট পরীক্ষার সময় এই কলেজের নামটি আমরা আসলে ভালোভাবে দেখেছি বা শুনেছি।
এবং একই সাথে কিন্তু আমরা দেখেছি দেখছি যে এখানে মেয়েদের যেই নারী শিক্ষার্থীদের অংশও কিন্তু কম নয় এবং তীব্র
আজকের এই এই অঞ্চলের এই বিখ্যাত কলেজে উপস্থিত হয়ে আমি সম্মানিত বোধ করছি।
রোদে কিন্তু তারা কিন্তু
Bangladesh জাতীয়তাবাদী
যেই তীব্র রোদ কিন্তু উপেক্ষা করে তারা কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু ভোট গ্রহণ করছে। দীর্ঘ সারি কিন্তু তারা
দীর্ঘ সারি দিয়ে দিয়ে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন এবং অপেক্ষা করছেন কিন্তু তার কাঙ্ক্ষিত ভোট দেওয়ার।
সেটির একটি বাস্তব উদাহরণ আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের নেতাকর্মীরা এবং পাবনা এডওয়ার্ডস কলেজের সাধারণ শিক্ষার্থীরাই পাবনা এডওয়ার্ডস কলেজের ছাত্রদলের নেতৃত্ব নির্বাচন করছেন এবং প্রত্যক্ষ ভোটের মাধ্যমে।
এবং দর্শক, সব মিলিয়ে কিন্তু সকাল থেকেই সকাল আটটা থেকে শুরু হওয়ার কথা থাকলেও কিন্তু তার অনেকক্ষণ পরে কিন্তু এই ভোট গ্রহণ শুরু হয়। এবং এই এই সম্মেলনের মধ্যে কিন্তু আজকে প্রধান অতিথি হিসেবে ছাত্রদলের সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির কিন্তু তিনি প্রধান অতিথি হিসেবে কিন্তু ইতিমধ্যেই কিছুক্ষণ পূর্বে কিন্তু এখানে এসে পৌঁছেছেন।
এবং আমি ধন্যবাদ দিচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলকে এবং কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্রদল এবং রংপুর মেডিকেল কলেজ ছাত্রদলকে, তারা নিরপেক্ষভাবে আজকের এই ভোটটি আয়োজন করেছেন এবং Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলকে একটি আধুনিক এবং যুগোপযোগী এবং শিক্ষার্থী বান্ধব ছাত্র সংগঠন হিসেবে গড়ে তুলতে সাধারণ শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে যে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল পরিচালিত হচ্ছে সেটির একটি বাস্তব উদাহরণ আজকে আমরা এখানে দেখছি।
এবং আমরা দেখছি যে এই যে এই কাউন্সিলের ব্যাপারে অনেকের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, তারা যেমনটি বলছিলেন যে বিগত দিনগুলোতে কিন্তু তারা এই ধরনের ভোট গ্রহণের মাধ্যমে কাউন্সিল তারা করতে পারেনি এবং যেই স্বৈরাচার সরকারের যেই পতনের পর এই পতনের পরে কিন্তু এই ধরনের একটি সুযোগ তারা পেয়েছেন এবং তারা এইটি সর্বোচ্চ চেষ্টা করছেন যে লাইনে দীর্ঘ লাইন দাঁড়িয়ে তারা হচ্ছে যে এই কাঙ্ক্ষিত ভোট গ্রহণের মাধ্যমে তারা একটি নির্বাচন কিন্তু করার চেষ্টা করছেন।
আপনারা যারা দীর্ঘক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছেন, আপনাদেরকে আমাদের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা দেখেছেন যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে Bangladesh এ যে একটি ইতিবাচক ছাত্র রাজনীতি শুরু হয়েছে, বিশেষ করে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে অতীতে আপনারা দেখেছেন যে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা তাদের সিদ্ধান্ত শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেওয়ার এক ধরনের অপচেষ্টা ছিল, কিন্তু গণ অভ্যুত্থান এক ধরনের মাইল ফলক যে একটি ইতিবাচক রাজনীতির সূচনা করার জন্য।
এবং ইতিমধ্যে কিন্তু এই জায়গাটি এই যে আবহাওয়া কিন্তু যে উপেক্ষা করে, যে তীব্র গরম কিন্তু উপেক্ষা করে তারা কিন্তু এই নারী শিক্ষার্থীদের নারী শিক্ষার্থীদের সহ শিক্ষার্থীরা যে যারা রয়েছেন তারাও কিন্তু এইখানে কিন্তু একই সাথে কিন্তু রয়েছেন এবং মেয়েদের অর্থাৎ নারী শিক্ষার্থীদের অংশগ্রহণ কিন্তু নেহাত শিক্ষার্থী থেকে কিন্তু কিছুটা বেশি মনে হচ্ছে এই মুহূর্তে। এবং এই মুহূর্তে কিন্তু একই সাথে কিন্তু ছাত্রদলের যে সাধারণ সম্পাদক তিনি কিন্তু এই মুহূর্তে কিন্তু তার বক্তব্য রাখছেন স্টেজে।
এবং আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরবর্তী সময়ে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশনায় যে আমরা একটা ইতিবাচক রাজনীতি শুরু করেছি, সেখানে আমরা একটি নতুন ধারার ছাত্র রাজনীতি, সেখানে শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের মতামতের মাধ্যমে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল পরিচালিত হচ্ছে এবং সেই মতামতের অংশীদারিত্বের অংশ হিসাবে আজকে পাবনা এডওয়ার্ডস কলেজের ছাত্রদলের পক্ষ থেকে এখানে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে এখানে নেতৃত্ব নির্বাচন করছি। আমরা মনে করছি এই যে নেতৃত্ব নির্বাচিত হবে, সেই নেতৃত্ব পাবনা এডওয়ার্ডস কলেজের সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য কাজ করবে। যেরকম Bangladesh এ আমরা ইতিমধ্যে প্রায় এক হাজারেরও শিক্ষা প্রতিষ্ঠানে আমরা সাংগঠনিক কাঠামো গড়ে তুলেছি, প্রায় নয়শোরও অধিক, এবং আগামী দুই মাসের মধ্যে সেটির সংখ্যা ইনশাআল্লাহ আমরা আড়াই হাজার উন্নতি করব। যে আড়াই হাজার শিক্ষা প্রতিষ্ঠানে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল শুধুমাত্র নিয়মিত শিক্ষার্থীদের মধ্য থেকেই আমরা আমাদের নেতৃত্ব তৈরি করব এবং এই নেতৃত্ব Bangladesh এর প্রতিটি শিক্ষাঙ্গনে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য কাজ করবে এবং Bangladesh বিনির্মাণে Bangladesh এর স্বার্থকে প্রাধান্য রেখে এবং Bangladesh এর মালিকানা Bangladesh এর মানুষের হাতে থাকার জন্য Bangladesh এর সাধারণ শিক্ষার্থীদেরকে রাজনৈতিকভাবে সচেতন করতে আমরা এই আড়াই হাজার শিক্ষা প্রতিষ্ঠানে আমরা সাংগঠনিক কাঠামো গঠন করেছি। এটি শুধুমাত্র আমরা স্বাভাবিক যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে আমাদের সাংগঠনিক কাঠামো আমরা গড়ে তুলিনি, বরং আপনারা দেখেছেন যে গত সাড়ে পনেরো বছর ধরে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে এই খুনি হাসিনা এক ধরনের বিভাজিত করে রেখেছে। আপনারা দেখেছেন যে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে মূল শিক্ষা থেকে, মূল পাইপলাইন থেকে তাদেরকে দূরে সরে দিয়ে এক ধরনের বৈষম্য তৈরি করেছে। আমরা সেই বৈষম্য নিরসনের জন্য Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল Bangladesh এর প্রতিটি মাদ্রাসাতে আমাদের সাংগঠনিক স্ট্রাকচার গড়ে তোলার আমরা কাজ করছি। আমরা মনে করছি যে মাদ্রাসা শিক্ষার্থীদের সাথে সাধারণ শিক্ষার্থীদের কোনো বিভাজন থাকা উচিত না। সেজন্য মাদ্রাসা শিক্ষার্থীদেরকে Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের মূল পাইপলাইনে নিয়ে আসার জন্য আমরা ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছি এবং আমরা যে প্রায় নয়শোরও অধিক শিক্ষা প্রতিষ্ঠানে আমরা সাংগঠনিক কাঠামো গঠন করেছি, তার মধ্যে প্রায় ষাটটিরও বেশি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এটি একমাত্র কারণ হচ্ছে যে মাদ্রাসা শিক্ষার প্রতি আওয়ামী লীগ সরকার যে বিভাজিত রাজনীতি করেছে, মাদ্রাসা শিক্ষার্থীদের প্রতি যে বৈষম্যমূলক আচরণ করেছে, সেটি নিরসনের জন্য আমাদের দলের পক্ষ থেকে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা নির্দেশনা দিয়েছি। আমরা নির্দেশনা দিয়েছি যে মাদ্রাসা শিক্ষাকে মূল শিক্ষার একই স্তরে নিয়ে আসার জন্য। এবং আপনারা দেখেছেন যে গত সাড়ে পনেরো বছর ধরে Bangladesh এর প্রতিটি শিক্ষাঙ্গনে নারীদের এক ধরনের নারীদের সীমাবদ্ধ সীমাবদ্ধতা ছিল রাজনীতিতে, শিক্ষাক্ষেত্রে। নারীদের নারীদেরকে যে পিছিয়ে রাখার একটা প্রবণতা ছিল, সেই ধারা থেকে পরিবর্তনের জন্য আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি। আপনারা আপনারা জানেন যে Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি ইউনিটে যেন নারী শিক্ষার্থীরা অংশগ্রহণ করে অথবা আমাদের সাংগঠনিক কাঠামোর মধ্যে যেন নারী শিক্ষার্থীদের অংশগ্রহণ থাকে, সেটির আমরা নিশ্চিত করার জন্য আমরা ইতিমধ্যে কাজ করছি। এবং আপনারা জানেন যে Bangladesh এর যত ভোটার রয়েছে তার প্রায় একান্ন দশমিক পাঁচ ছয় শতাংশ ভোটার হচ্ছে নারী ভোটার। কিন্তু আমাদের দেশের এক ধরনের প্রবণতা রয়েছে যে নারী শিক্ষার্থীদেরকে পিছিয়ে দেওয়ার বা পিছিয়ে রাখার, সেই প্রবণতা থেকে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল দূরে থাকতে চায়।
সেজন্য আমরা
Bangladesh এর প্রতিটি শিক্ষাঙ্গনে আমাদের সাংগঠনিক কাঠামোতে যেন
নারী শিক্ষার্থীরা অংশগ্রহণ করে সেজন্য আমরা কাজ করছি। এবং আজকে অনেক নারী আমাদের বোনরা এখানে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল এডওয়ার্ডস কলেজের নেতৃত্ব নির্বাচনের জন্য তারা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে রয়েছেন। আমরা পুনরায় ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা শুধু আমাদের বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকে পিছিয়ে দেওয়ার জন্য আমাদের সমাজ ব্যবস্থায় এক শ্রেণীর মানুষ সবসময় আপনাদেরকে পিছিয়ে দিতে চাইবে। এটি আপনারা এই সুযোগ কোনোভাবে আপনারা নেবেন না। আপনারা মনে আপনাদেরকে মনে রাখতে হবে যে দেশের একান্ন প্রায় বাউন্ন শতাংশেরও অধিক ভোটার নারী ভোটার এবং Bangladesh এর প্রতিটি স্তরে আপনাদের অংশগ্রহণ প্রয়োজন রয়েছে, সেটি Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্ব আপনাদের অংশগ্রহণ প্রয়োজন রয়েছে বলে আমরা মনে করি। পরিশেষে আপনারা যারা দীর্ঘক্ষণ ধরে আমাদের জন্য অপেক্ষা করেছেন, বিশেষ করে পাবনা এডওয়ার্ডস কলেজের সাধারণ শিক্ষার্থীরা এবং আমাদের এখানে গণমাধ্যমের কর্মীরা এবং ঢাকা থেকে আমাদের অনেক গণমাধ্যম কর্মী এখানে আজকের এই পাবনা এডওয়ার্ডস কলেজের কাউন্সিল দেখার জন্য তারা আমন্ত্রিত হয়ে আমাদের সাথে এখানে এসেছেন। আমাদের স্থানীয় গণমাধ্যমের কর্মীরা, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এবং রংপুর মেডিকেল কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দরা আজকের আমাদের এই কাউন্সিল নিরপেক্ষভাবে এটি পরিচালনা করছেন এবং পাবনা জেলা ছাত্রদল, এডওয়ার্ডস কলেজের কোনো নেতৃবৃন্দরা আমাদের এই কাউন্সিল পরিচালনা করছে না। এটির উদ্দেশ্য একটাই ছিল, সেটি হচ্ছে গত সাড়ে পনেরো বছর ধরে যে Bangladesh এ যে তিনটি নির্বাচন হয়েছে, সেই তিনটি নির্বাচনে যে স্বচ্ছভাবে হয়নি, অবৈধভাবে হয়েছে, সেটির এক ধরনের পরিত্রাণ পাওয়ার জন্য, এক ধরনের ভোটের প্রকল্প দেখানোর জন্য আমরা আসলে আমাদের এই এই পলিসি আমরা নিয়েছি যে যারা ভোটে অংশগ্রহণ করবেন তারা এক ধরনের থাকবেন, আর যারা ভোট ভোটের দায়িত্ব থাকবেন তারা একদম নিরপেক্ষ জায়গা থেকে কাজ করবেন। সেজন্য আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, রংপুর মেডিকেল কলেজ ছাত্রদল এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতৃবৃন্দকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং পরিশেষে আবারও পাবনা এডওয়ার্ডস কলেজের শিক্ষার্থীদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা দীর্ঘক্ষণ ধরে রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন। আমাদের সাংবাদিক ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। এদেশের গণমানুষের আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। কোটি তারুণ্যের কণ্ঠস্বর Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
দর্শক, যেমনটি বলছিলাম যে এই ভোট গ্রহণ কিন্তু এখন পর্যন্ত চলছে। কিছুক্ষণ পূর্বেই কিন্তু ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের কিন্তু সেক্রেটারি অর্থাৎ সাধারণ সম্পাদক তিনি কিন্তু তিনি বক্তব্য দিচ্ছেন এবং এই মুহূর্তে কিন্তু এখন পর্যন্ত ভোট গ্রহণ চলছে। ভোট গ্রহণ শেষে যে তিনি প্রধান অতিথি হিসেবে কাউন্সিল ঘোষণা করে কিন্তু এখান থেকে বিদায় নেবেন। দর্শক, এই ছিল পাবনার এডওয়ার্ড কলেজ, সরকারি এডওয়ার্ড কলেজের থেকে যেই ছাত্রদলের যেই কাউন্সিল হয়েছে, এই কাউন্সিল হচ্ছে সেটি সর্বশেষ খবর।
ধন্যবাদ। ছাত্র সমাজের অহংকার,